সবাইকে জয় যিশু। মহান প্রভুকে ধন্যবাদ দিই, আমাকে সুন্দর সুযোগ করে দিয়েছেন। BMA পরিবারকে অনেক ধন্যবাদ। আমরা প্রার্থনায় যাই। Thank you Lord. পবিত্র বাবা, তোমায় ধন্যবাদ দিই বাবা, তুমি আমাকে এই সুযোগ করে দিয়েছো প্রভু। প্রভু, এই সময় আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি পবিত্র আত্মনিঃস্ব প্রভু, আমি কেমন করে বলবো তোমার বাক্য, আমার পক্ষে কি সম্ভব যদি না তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো প্রভু। দয়া করো বাবা, তুমি অনুগ্রহ করো, সাহায্য করো। শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমাকে নিয়ন্ত্রণ করো, আমাকে কন্ট্রোল করো, আমার সহবর্তী হও। এই প্রার্থনা প্রভু যিশু বাবা তোমার এই পবিত্র নামে চাই, প্রভু গ্রাহ্য করো। আমেন। এই পৃথিবীতে মানুষ একবারই জন্মগ্রহণ করে, আর তা একটা নির্দিষ্ট সময়সীমা নিয়েই কিন্তু জন্মগ্রহণ করে, আর সেই সময়সীমা ঈশ্বর নির্ধারণ করে দেন। আর এই নির্দিষ্ট সময়কালের মধ্যে কিন্তু মানুষ তার জীবনের ফল অর্জন করে, হয় অনন্ত জীবনের ফল নতুবা অনন্ত মৃত্যুর ফল। কারণ ঈশ্বরের প্রকৃত ও চিরস্থায়ী সত্য এই, মানুষের একবার জন্ম, তারপর মৃত্যু এবং তারপর তার বিচার নির্ধারিত। আর সেখানে দুটো পথ, একটা স্বর্গ আর দুই নরক, অর্থাৎ অনন্ত জীবন আর অনন্ত মৃত্যু। আর সেই অনন্ত জীবন যদি কেউ পেতে চায়, তার জন্য একমাত্রই পথ, তাহলে প্রভু যীশু খ্রিস্ট। তাই যদি অনন্ত জীবন পেতে চাও, খ্রীষ্টকে জীবনের পথ বানাও। যোহন 14 অধ্যায় 6 পদে প্রভু যীশু বলছেন, আমি পথ, সত্য ও অনন্ত জীবন, আমার মধ্যে দিয়ে না গেলে কেউ কখনো পিতার নিকটে পৌঁছতে পারে না, অর্থাৎ স্বর্গরাজ্যে পৌঁছতে পারে না। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার এক জাত পুত্রকে দান করিলেন, যে কেহ তাহাতে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। আর সেই একজাত পুত্রই হলেন প্রভু যীশু খ্রিস্ট, যা আমাদের জন্য অনন্ত জীবনের পথ। যদি মানুষকে প্রশ্ন করা হয় তুমি মৃত্যুর পরে কোথায় যাবে, কোনো মানুষ কিন্তু বলবে না যে আমি নরকে যাব। কারণ প্রত্যেকটা মানুষের অন্তরের ইচ্ছা যে সে স্বর্গে যাবে। কারণ মানুষের কাছে, সে বিশ্বাসী হোক বা অবিশ্বাসী হোক, প্রত্যেকটা মানুষের কাছে এটা ভীষণভাবে স্পষ্ট যে নরক মানে একটি যন্ত্রণাময় স্থান। কিন্তু তখনই আপনার আমার মনের ইচ্ছা পূর্ণ হবে যখন খ্রীষ্টকে আমি আপনি আমাদের জীবনের পথ বানাবো। কারণ খ্রিস্টই হলো সেই স্বর্গরাজ্যের পথপ্রদর্শক। একটাই ঠিকানা, তা হলো খ্রিস্ট, আর কোনো পথ নেই। কারণ খ্রিস্টকেই নামানো হয়েছে সেই স্বর্গরাজ্য থেকে এই পৃথিবীতে, এই পৃথিবীর মানুষগুলিকে পাপ থেকে উদ্ধার করার জন্য। একমাত্র তিনিই জানেন সেই স্বর্গরাজ্যের পথ, কারণ সেখান থেকে একমাত্র তিনিই নেমে এসেছেন, আর তিনি সেখানে আবার উঠেও গেছেন। আর যে কেউ তাকে বিশ্বাস করে তার সাথে পথ চলে, সেই পথ দিয়ে হাঁটে, তিনি তাকেও সেই স্থানে নিয়ে যাবেন যেখানে তিনি আছেন, যেখানে তিনি নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ সেই স্বর্গরাজ্য। আর এটা 100% সত্য, এখানে কোনো খাদ মেশানোর কোনো সুযোগই নেই। কারণ যোহন পুস্তক 3 অধ্যায় 13 থেকে 15 পদে সেখানে বলছেন, যিনি স্বর্গে থাকেন এবং স্বর্গ থেকে নেমে এসেছেন সেই মনুষ্য পুত্র ছাড়া আর কেউ স্বর্গে ওঠেনি, যেন যে কেউ তার উপরে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। ইফিসীয় 4 অধ্যায় 8 থেকে 13 পদ, তিনি যখন স্বর্গে উঠলেন তখন বন্দীদের চালিয়ে নিয়ে গেলেন, আর তিনি লোকদের অনেক দানও দিলেন। তিনি উঠলেন, এই কথা থেকে কি এটাই বোঝা যায় না যে খ্রিস্ট পৃথিবীর গভীরে নেমেছিলেন? তিনি নেমেছিলেন তিনি সব কিছু পূর্ণ করবার জন্য, আবার আকাশ থেকেও অনেক উপরে উঠেছেন। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 4 থেকে 5 পদে বলছেন, পবিত্র শাস্ত্রের কথা মতো খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছিলেন, তাকে কবর দেওয়া হয়েছিল, শাস্ত্রের কথা মতো তাকে 3 দিনের দিন মৃত্যু থেকে জীবিত করা হয়েছে, আর তিনি পিতরকে ও পরে আরো প্রেরিতদের ও পরে একই সময়ে 500-রও বেশি ভাইদের দেখা দিয়েছিলেন। তিনি সবার সামনে থেকে কিন্তু স্বর্গে উঠে গিয়েছিলেন। আবার প্রথম যোহন 1 অধ্যায় 51 পদে যদি দেখি, সেখানে বলছে, আমি তোমাদের সত্যি বলছি, তোমরা স্বর্গ খোলা দেখবে আর স্বর্গের দূতেরা মনুষ্যপুত্রের কাছ থেকে উঠছেন এবং তার কাছে নামছেন। যোহন 6 অধ্যায় 38 ও 40 পদ যদি দেখি, সেখানে বলছে, আমি আমার ইচ্ছা মতো কাজ করতে আসিনি, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তাঁরই ইচ্ছা মতো কাজ করতে আমি স্বর্গ থেকে নেমে এসেছি। আমার পিতার ইচ্ছা এই, আমাদের মধ্যে যারা পুত্রকে দেখে তার উপর, যারা পুত্রকে দেখে তার উপর বিশ্বাস করেন, তারা যেন অনন্ত জীবন পান, আর আমি তাদের শেষ দিনে জীবিত করে তুলব। তাহলে কি দেখা গেল? স্বর্গ থেকে প্রত্যেকটা মানুষের জন্য একটাই পথ নির্ধারণ করা হয়েছে, তা হলো প্রভু যীশু খ্রিস্ট। একটাই উপায় নির্ধারণ করা হয়েছে, তা হলো প্রভু যীশু খ্রিস্টকে আমাদের জীবনে বিশ্বাস ভূমি বানানো, খ্রিস্টের উপর বিশ্বাস আর তার দয়া, যা কিনা আমাদের জন্য অনন্ত জীবনের পথ। কারণ তিনি পারেন একমাত্র মানুষকে নরকের হাত থেকে, মৃত্যুর হুল থেকে বার করে এনে তাকে সোজা পথে নিয়ে যেতে এবং অনন্ত পথের দিকে এগিয়ে নিয়ে যেতে, অনন্ত জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে। আর এটাই বিশ্বাসী তথা প্রত্যেকটা মানুষের জন্য এক মহা সুখবর, মহা লাভ, যারা খ্রিস্টের সেই দয়ায় জীবনযাপন করেন তাদের জন্য। কারণ খ্রিস্টের এই দয়া তাঁরই রক্তের দ্বারা ক্রয় করা হয়েছে, আর তিনি প্রত্যেকটা মানুষকে ডাকছেন, আমাকে তোমার জীবনের পথ করো, পাছে তুমি না বিনষ্ট হও। কারণ খ্রিস্ট ছাড়া আর অন্য কোনো পথ হলো মৃত্যুর পথ, কারণ খ্রিস্টতেই অনন্ত জীবন। এখন হয়তো অনেকের মনে হতে পারে যে আমি খ্রিস্টকে বিশ্বাস করেছি, আমি খ্রিস্টকে আমার জীবনের পথ বানিয়েছি, এই বার্তা আমার জন্য নয়।
এটা যারা বিশ্বাস করেনি তাদের জন্য, কিন্তু না, এটা আপনার জন্য, আমার জন্য, কারণ আমি আপনি এখনো পৃথিবীতে বেঁচে আছি। এটা আপনার জন্য, আমার জন্য, কারণ আমি আপনি এখনো পৃথিবীতে বেঁচে আছি, যেন আমি আপনি মৃত্যু পর্যন্ত জীবনকে ধরে রাখতে পারি, মৃত্যু পর্যন্ত বিশ্বাসে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারি এবং খ্রিস্টের পথে এগিয়ে যেতে পারি তার জন্য। কারণ আমার ধারণা নেই যে কত সংখ্যক যে বিশ্বাসী আছে যারা কিনা বলে খ্রিস্ট আমার জীবনের পথ, খ্রিস্ট আমার পথপ্রদর্শক, কিন্তু ওটা কেবল মুখে। তারা নিজেরা নিজেদের পথকে নিয়ন্ত্রণ করে আর বলে প্রভু আমার সঙ্গে আছে। এরা বলে প্রভু আমার সঙ্গে আছে, কিন্তু প্রভু এদের সঙ্গে থাকে না, কারণ খ্রিস্ট হলো স্বর্গরাজ্যের পথপ্রদর্শক। আর এই সকল বিশ্বাসীরা পথকে নিয়ন্ত্রণ করে, পথ দ্বারা নিয়ন্ত্রিত হতে চায় না। অর্থাৎ তারা খ্রিস্টকে নিয়ন্ত্রণ করতে চায়, খ্রিস্ট দ্বারা নিয়ন্ত্রিত হতে চায় না। এরা খ্রিস্টকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে চায়। জীবনে চলার পথগুলো যখন স্বাভাবিক, কোনো সমস্যা নেই, ঠিক আছে, যখন একটু অস্বাভাবিক বা এমন কিছু হয়তো সোর্স এলো, তাদের কিছু মানসিক ইচ্ছা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার পূর্ণ সুযোগ পেয়ে গেল, সেক্ষেত্রে তারা এক চুটকিতেই নিজেদের বুদ্ধিতে তারা নিজেদের পথ তৈরি করে নেয় আর মনে মনে বলে একটু অবাধ্য হলে ক্ষতি কি, আমি প্রভুর কাছে ক্ষমা চেয়ে নেবো। তাদের জন্য খ্রিস্টের এই বার্তা, তুমি তোমার মনকে বুঝিয়ে নি, তুমি নিজে তোমার নিজের পথকে তৈরি করে ফেলছো, কিন্তু এই পথই তোমাকে বিনষ্ট করবে, তোমাকে ধ্বংস করে ফেলবে, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো না। আর তাই খুব স্বাভাবিকভাবে খ্রিস্ট কিন্তু এই সমস্ত বিশ্বাসীদের সঙ্গে থাকেন না, কারণ খ্রিস্টের পথে হাঁটা মানে তার বাক্যের বাধ্যতায় জীবনযাপন করা, তার বাক্যে হ্যাঁতে হ্যাঁ মেলানো, নাতে না মেলানো, তার ইচ্ছা শেষ ইচ্ছা। অর্থাৎ গীত সংহিতা তার 37:5 বাক্য অনুযায়ী প্রত্যেকটা বিশ্বাসীর জীবন পথের ভার সদাপ্রভুর উপর ফেলে দাও, তার উপর নির্ভর করো, তিনিই সব করবেন। হিতোপদেশ 3 অধ্যায়ের বাক্য অনুযায়ী তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করো না, তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন। তোমার নিজের চোখে জ্ঞানী হইও না, সদাপ্রভুকে ভক্তিপূর্ণ ভয় করো আর মন্দ থেকে দূরে যাও। আর যখন কোনো বিশ্বাসী এইভাবে খ্রিস্টের পথে না হাঁটে, তখন তার আগের যে পাপের জীবন তা কিন্তু এখনো তার উপর রাজত্ব করছে। মনে হতে পারে আমি খ্রিস্টতে আছি, কিন্তু আমি নেই। আর তাই খুব স্বাভাবিকভাবে পাপের বেতন মৃত্যু আমরা জানি। তাই রোমীয় 6:23 বলছে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু, কিন্তু ঈশ্বর যা দান করেন তা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে অনন্ত জীবন। ঈশ্বরের দান মানে তার মহা অনুগ্রহ। তাই যখন কেউ খ্রিস্টকে বিশ্বাস করে, সেই বিশ্বাস করা মানে তার পথে পা ফেলা, তার মধ্যে দিয়ে জীবনযাপন করা, আর খ্রিস্টের অনুগ্রহের শক্তিতে পবিত্রতায় বেড়ে বেড়ে উঠে দিন দিন তার চরণ পর্যন্ত এগিয়ে যাওয়া, আর যার শেষ ফল হলো অনন্ত জীবন। কিন্তু দুঃখের বিষয়, কিছু সংখ্যক বোকা মানুষ তাদের নিজেদের চালাকির জন্য, কিছু সংখ্যক বোকা মানুষ তাদের নিজেদের চালাকির জন্য তাদের সেই জায়গা তারা হারিয়ে ফেলছে। তাই প্রভু এদেরকে সতর্ক করছেন, কারণ এদের আর অবিশ্বাসীদের মধ্যে কোনো তফাৎ নেই। এদের আর অবিশ্বাসীদের মধ্যে কোনো তফাৎ নেই। অবিশ্বাসীদের জন্য তো সর্বদা ঈশ্বরের ডাক রয়েছে, ঈশ্বরের আহ্বান রয়েছে যেন তারা পরিত্রাণ পায়। কিন্তু যারা পরিত্রাণ কি পেয়েও নিজেদের চালাকির জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য পরিত্রাণকে হারিয়ে ফেলছে, তাদের বরং খ্রীষ্টকে না জানাই ভালো ছিল। তাই দ্বিতীয় পিতর 2 অধ্যায় 20 থেকে 21 ও 17 পদে বলছেন, আমাদের প্রভু ও উদ্ধারকর্তা যীশু খ্রীষ্টকে গভীরভাবে জানবার ফলে জগতে মন্দতা থেকে পালিয়ে গিয়েও যখন তারা আবার সেই একই মন্দের মধ্যে জড়িয়ে পড়ে, তার কাছে জড়িয়ে পড়ে তার কাছে হার মেনেছে, তখন তাদের প্রথম দশা থেকে শেষ দশা আরো খারাপ হয়েছে। যদিও তারা সৎ জীবনের পথ জানত, তবুও যে পবিত্র আদেশ তাদের দেয়া হয়েছিল তা তারা অগ্রাহ্য করেছিল। এই অবস্থায় তাদের পক্ষে বরং ঠিক পথ না জানাই ভালো ছিল। আর তাই 17 পদে কি বলছেন, এই লোকেরা শুকিয়ে যাওয়া ফোয়ারার মতো এবং ঝোড়ো হাওয়ায় বয়ে নিয়ে যাওয়া কুয়াশার মতো, ভীষণ অন্ধকার তাদের জন্য জমা করে রাখা হয়েছে। তাই যদি কোনো অন্তর এইভাবে এগিয়ে চলছে, এখনই সে বেরিয়ে আসুক সেখান থেকে। কারণ এইরকম জীবন হলো খামি মেশানো জীবন, যেখান থেকে ঈশ্বর আমাদেরকে বারবার বেরিয়ে আসার জন্য সতর্ক করছেন। কারণ এই সকল লোকেদের জীবন বাতি হঠাৎই একদিন নিভে যাবে। মথি 25:46 পদে বলছে, আর এরা অনন্ত শাস্তিতে যাবে, কিন্তু ধার্মিকেরা অনন্ত জীবনে প্রবেশ করবে। কিন্তু ধার্মিক কারা? যারা খ্রিস্টের পথে হাঁটবে তারাই। আর তাই খ্রিস্ট বারবার একটা কথা বলছে, আমাকে তোমার জীবনের পথ বানাও, আমাকে তোমার জীবনের পথ বানাও। কেননা যে অনন্ত জীবনকে তুমি খুব কাছ থেকে দেখছিলে, তোমারই কাজের দরুন, তোমারই চালাকির দরুন, তোমারই বোকামির দরুন সেই স্থানে একটা সময় অনন্ত অবজ্ঞায় পূর্ণতা পাবে, অনন্ত অবজ্ঞায় সেই স্থান পূর্ণ হয়ে যাবে। তাই সিদ্ধান্ত তোমার, তুমি আমাকে তোমার জীবনের পথ বানাবে, তোমার গতি আমাতে অর্পণ করবে, না নিজে নিজের জীবনের পথকে নিয়ন্ত্রণ করবে। কারণ মানুষের একবার মৃত্যু, তারপর বিচার নির্ধারিত। আর এই সময়কালেই কিন্তু মানুষ যে ফসল বুনবে সেই ফসলই কিন্তু কাটবে। আর তাই প্রভু যিশু বলছেন, তাই ঈশ্বর বলছেন, প্রভু যিশু এবং সদাপ্রভু একই। তাই ঈশ্বর বলছেন দানিয়েল পুস্তকে 12 অধ্যায় 2 পদে, আমরা যারা পৃথিবীর ধুলোয় ঘুমিয়ে আছি, আর যারা পৃথিবীর ধুলোয় ঘুমিয়ে আছে তাদের অনেকেই জেগে উঠবে, কেউ কেউ অনন্ত জীবনের জন্য, আর অন্যেরা উঠবে লজ্জার ও চিরস্থায়ী ঘৃণার পাত্র হওয়ার জন্য। কিন্তু কারা উঠবে সেই অনন্ত জীবনের জন্য? যারা প্রভু যিশু সেই মহা অনুগ্রহের ফসল কাটবে, যারা প্রভু যিশু সেই মহা দয়ার মধ্যে জীবনযাপন করবে, যারা পাবে সেই দয়া, যারা বানাবে খ্রীষ্টকে তার জীবনের পথ, যারা করবে তার গতি খ্রীষ্টের মধ্যে অর্পণ, কারণ একটাই পথ আমাদের জন্য আছে, তাহলে প্রভু যীশু খ্রিস্ট। আর তাই আজই সেই সিদ্ধান্তের দিন, আজই ফিরে আসার দিন, আজই সেই অনন্ত জীবনের পথকে বেছে নেওয়ার দিন, আজই পরীক্ষা করে দেখার দিন যে আমার পথ ঠিক আছে কিনা। আজই দেখে নেওয়ার দিন যে খ্রিস্ট আমি আমার পথকে পরিচালনা করছি না খ্রিস্ট আমার পথকে পরিচালনা করছেন। যদি এমনই হয় যে আমি নিজে আমার পথকে পরিচালনা করছি, তাহলে সেখান থেকে বেরিয়ে আসুন। শক্তি পবিত্র আত্মা দেবেন, শুধু শক্তি দেবেন না, আপনাকে সেখান থেকে রক্ষা করবেন এবং আপনাকে কখনো ত্যাগ করবেন না। কারণ খ্রিস্ট আপনাকে তখন ন্যায়ের পথে হাঁটাবেন, আপনি তখন সত্যের পথে হাঁটবেন, আপনি খ্রিস্টের হাত ধরে হাঁটবেন, আপনি তার সাধুদের মধ্যে গণিত হবেন। কারণ গীত 37:28 বলছে, সদাপ্রভু ন্যায় বিচার ভালোবাসেন, তার ভক্তদের তিনি ত্যাগ করেন না, চিরকাল তাদের রক্ষা করা হবে, কিন্তু দুষ্টদের বংশধরদের ধ্বংস করা হবে। এখন আপনার চয়েস, আপনি নিজে হাঁটবেন না খ্রিস্টের হাত ধরে হাঁটবেন। আপনি হয়তো ভাবছেন পথটা দুর্গম হয়ে গেল, কিন্তু আর তো কোনো পথ নেই। প্রভু যিশু তিনি নিজেই বলেছেন যে জীবনের দিকে যাওয়ার পথ সরু এবং সংকীর্ণ এবং খুব কম লোকই তা খুঁজে পায়। কিন্তু আমার এবং আপনার জন্য সুখবর এই, যদি আমাদের জীবন পথের ভার আমরা খ্রিস্টের উপর অর্পণ করে দিই, তিনি আমাদের দুর্গম পথকে সরল করবেন। আর ওই কম সংখ্যক লোকেদের মধ্যে আমরা আমাদের নামকে খুঁজে পাবো। কারণ রোমিও 10:13 বলছে, পবিত্র শাস্ত্রে আছে, উদ্ধার পাবার জন্য যে কেউ প্রভুকে ডাকে সে উদ্ধার পায়। গীত 37:9 বলছে, দুষ্ট লোকেদের ধ্বংস করা হবে, কিন্তু সদাপ্রভুর উপর যারা আশা রাখে তারা দেশের দখল পাবে। হয়তোবা সেই পথ সরু, কিছুটা দুর্গম থাকবে, কিন্তু আশা। 2 করিন্থীয় 4:17, এই হালকা ক্ষণিকের কষ্ট আমাদের জন্য এক অনন্তকালীন গৌরবের ভার প্রস্তুত করেছে, যা অতুলনীয়। কিন্তু আশা, প্রথম পিতর 5:10 বলছেন, যিনি সব রকম ভাবে দয়া করবার ঈশ্বর, তিনি তার চিরস্থায়ী মহিমার ভাগী হওয়ার জন্য তোমাদের ডেকেছেন, কারণ খ্রিস্টের সঙ্গে তোমরা যুক্ত হয়েছ। তোমরা কিছুদিন কষ্ট ভোগ করবার পরে ঈশ্বর নিজেই তোমাদের পূর্ণ করবেন ও স্থির রাখবেন, শক্তি দেবেন এবং শক্ত ভিত্তির উপর তোমাদের দাঁড় করাবেন। তাই ধন্য সেই ব্যক্তি যার ভিত্তিমূল প্রভু যীশু খ্রিস্ট। ধন্য সেই ব্যক্তি যে খ্রিস্টের উপর নির্ভর করে। ধন্য সেই ব্যক্তি যে খ্রিস্টকে সম্মুখে রেখে এগিয়ে চলে। যিরমিয় 17:7 বলছে, সেই লোক ধন্য যে সদাপ্রভুর উপর নির্ভর করে ও সদাপ্রভু যার বিশ্বাসের ভিত্তি। কারণ আর অন্য কারো কাছে পরিত্রাণ নেই। কারণ আকাশের নিচে মানুষের মধ্যে আর কোনো নাম দেওয়া হয়নি যার দ্বারা আমরা পরিত্রাণ পেতে পারি, তা হলো প্রভু যীশু খ্রিস্ট। একটাই মাত্র পথ, একটাই মাত্র রাস্তা, তাহলে প্রভু যীশু খ্রিস্ট। তাই প্রভু যিশু প্রত্যেককেই একটা কথা বলছেন, আমাকে তোমার জীবনের পথ বানাও, আমি ছাড়া তোমরা কিচ্ছু করতে পারো না। আর খ্রিস্টের এই ডাককে এড়ানো মানে দ্বিতীয় মৃত্যুকে আহ্বান করা, অনন্ত জীবনের পথকে হারিয়ে ফেলা। কারণ ইব্রীয় 9:27। আবারই বলছি, মানুষের একবার মৃত্যু, তারপরে বিচার নির্ধারিত। আর যতদিন এই পৃথিবীতে মানুষ বেঁচে আছে ততদিন আশা আছে। উপদেশক 9 অধ্যায় 4 থেকে 5, জীবিত লোকেদের আশা আছে, এমনকি মরা সিংহের চেয়ে জীবিত কুকুরও ভালো। জীবিত লোকেরা জানে যে তাদের মরতে হবে, কিন্তু মৃতেরা কিছুই জানে না। তাদের আর কোনো পুরস্কার নেই, কারণ তাদের কথাও লোকে ভুলে যায়। এই পৃথিবীতে অনেক জ্ঞানী মানুষ এসেছে, তারা মারাও গেছেন, কিন্তু গর্বের সঙ্গে বলতে পারি তাদের মধ্যে যারা তাদের জীবন পথের ভার খ্রিস্টের উপর অর্পণ করেনি, তারা সবাই অনন্ত মৃত্যুর পথে শয্যাশায়ী হয়েছে, অনন্ত দ্বিতীয় মৃত্যুর মধ্যে, অনন্ত মৃত্যুর মধ্যে শয্যাশায়ী হয়েছে। তারা প্রত্যেকে পুরস্কার থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু জীবিতদের জন্য আশা রয়েছে, আর তা হলো প্রভু যীশু খ্রিস্ট। আপনার গতি আমার গতি যদি আমরা প্রভুতে অর্পণ করি, আমরা পুরস্কার পাবো, কারণ খ্রিস্টই হলো সেই অনন্ত জীবন। আমরা কিন্তু পুরস্কার থেকে বঞ্চিত হব না। তাই বিশ্বাসী তথা বিশ্বের যে কোনো মানুষের জন্য খ্রিস্টের এই অফুরন্ত দয়া, এই দয়া থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হই। তাই এখনই পরীক্ষা করে দেখে নেওয়ার সময়, এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়, এখনই সেই স্থান থেকে বেরিয়ে আসার সময়। কারণ শুনতে খারাপ লাগলেও কিছু বাস্তব সত্য আছে এবং তা চরম হয়ে উঠেছে। এখনো কিছু কিছু খ্রিস্ট বিশ্বাসী অন্তরে মনে করে যে কাজের মধ্যে থেকে খ্রিস্টকে সন্তুষ্ট করবে এবং অনন্ত জীবনে প্রবেশ করবে, কিন্তু তা যদি হতো তাহলে খ্রিস্টের তো রক্ত ঝরানোর কোনো প্রয়োজনই পড়তো না। যোহন 5 অধ্যায় 39 থেকে 40 পদ। প্রভু যীশু খ্রিস্ট সদ্দূকী ফরিসীদের বলছেন, আপনারা পবিত্র শাস্ত্র খুব মনোযোগ দিয়ে পড়েন, কারণ আপনারা মনে করেন তার দ্বারা অনন্ত জীবন পাবেন, কিন্তু সেই শাস্ত্র তো আমার বিষয়ে সাক্ষ্য দেয়, তবু আপনারা জীবন পাওয়ার জন্য আমার কাছে আসেন না। 44-এ বলছে, আপনারা একজন অন্যজনের কাছ থেকে প্রশংসা পাওয়ার আশা করেন, কিন্তু যে প্রশংসা একমাত্র ঈশ্বরের কাছ থেকে পাওয়া যায় তার চেষ্টাও করেন না। লূক 18 অধ্যায় 11 থেকে 12 পদ, সেখানে কি বলছে? সেখানে দেখতে পাই সেই করগ্রাহী ও ফরিসির প্রার্থনা। সেখানে ফরিসি কি প্রার্থনা করছিলেন? ফরিসি প্রার্থনা করছিল, হে ঈশ্বর, আমি তোমাকে ধন্যবাদ দিই, আমি অন্য লোকদের মতো ঠক, অসৎ, ব্যভিচারী নই, এমনকি ওই কর আদায়কারীর মতোও নই। আমি সপ্তাহে দুবার উপবাস করি, আমার সমস্ত আয়ের দশমাংশ দিই। আর সেই সময় সেই কর আদায়কারী কি করছিলেন? তিনি দূরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাবার ও সাহস পাচ্ছিলেন না। তিনি বুক চাপড়ে বললেন, হে ঈশ্বর, আমি পাপী, আমার প্রতি দয়া করুন। ঈশ্বর সেই করগ্রাহীকে নির্দোষ করেছিলেন, কিন্তু সেই ফরিসিকে কি করেছিলেন? দোষীকৃত করেছিলেন। ঈশ্বর আমাদের দশমাংশ চান না। আমি কতটা নিয়ম পালন করছি সেটাও ঈশ্বর চান না। ঈশ্বর দেখেন আমি প্রতিটা দিন, প্রত্যেকটা মুহূর্ত খ্রিস্টতে সমর্পিত হচ্ছি কিনা। খ্রিস্ট চান সেই সমর্পিত অন্তর যা খ্রিস্টের দয়া, তার অনুগ্রহকে বয়ে নিয়ে আসবে আমাদের জীবনে। ঈশ্বর কারোর কর্মের দ্বারা তাদের জীবনে উদ্ধার আনেননি, তাকে বিশ্বাস করে তার পথে এগিয়ে যাওয়া আর তার মহা অনুগ্রহ, যা আমাদের জীবনের জন্য অনন্ত জীবনের পথ। তাই তার পথে নিজেকে সম্পূর্ণ সমর্পণ না করলে, তার ইচ্ছায় তার পথে না হাঁটলে আমাদের জন্য উদ্ধার নেই। তাই একবার যখন সেই মৃত্যুর হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, তখন দ্বিতীয় মৃত্যুকে যেন কর্তৃত্ব করতে না দিয়ে আমাদের জীবনে, এবং সেখান থেকে আমরা বেরিয়ে আসি। হ্যাঁ, মনে হতে পারে যে আমরা পারবো না, কিন্তু আমরাই পারবো। তখন পারবো যখন আমরা আমাদের জীবন পথের ভার তার উপর ফেলে দেব, খ্রিস্টের উপর ফেলে দেব। কারণ তিনি আমাদের অনাথ রেখে যাননি, তিনি আমাদের সহায়ক আত্মা দিয়েছেন, আর সেই সহায়ক আত্মাই আমাদেরকে উদ্ধার করবেন। কারণ তার উদ্দেশ্যই হলো আমাদের উদ্ধার করা, আমাদের ধ্বংস করা নয়। তিনি আমাদের বোধ শক্তি দেবেন পরিত্রাণকে ধরে রাখতে, যা আমার আপনার জন্য অনন্ত জীবন। প্রথম যোহন 5:20, সেখানে কি বলছেন? সেখানে বলছেন, আমরা আরো জানি যে ঈশ্বরের পুত্র এসে আমাদের বুঝবার শক্তি দিয়েছেন, যেন সত্য ঈশ্বরকে আমরা জানতে পারি। যিনি সত্য ঈশ্বর, আমরা তার সাথে যুক্ত, অর্থাৎ তার পুত্র যীশু খ্রিস্টের সঙ্গে যুক্ত। তিনি সত্য ঈশ্বর এবং তিনি অনন্ত জীবন। আর এই বোধ শক্তি বাধ্য করে আমাকে আপনাকে খ্রিস্টের পথে হাঁটতে। আর যখন আমরা তার বাধ্য, তখন তিনি হয়ে ওঠেন আমাদের জন্য অনন্ত উদ্ধারের পথ। তাই হিতোপদেশ 8:35-36 বলছে, কারণ যে আমাকে পায় সে জীবন পায়, আর যে সদাপ্রভুর কাছ, আর সে সদাপ্রভুর কাছ থেকে দয়া পায়, কিন্তু যে আমাকে পায় না সে নিজের ক্ষতি করে। তারা সবাই মৃত্যুকে ভালোবাসে। তাই এটাই শ্রেয়, এটাই শ্রেয় এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়, খ্রিস্টের হাতে সম্পূর্ণ জীবন পথের ভার অর্পণ করে তার হাত ধরে তার পথে এগিয়ে চলা। কারণ তিনি জীবনের পথ, তার কাছেই আছে উদ্ধার, তার কাছেই আছে পরিত্রাণ, তার কাছে আছে শক্তি, তিনি অনন্ত জীবন। একটিবার হাতটা ধরুন, তিনি আপনাকে কখনো ছাড়বেন না, কখনো ত্যাগ করবেন না। হয়তোবা আপনি ভয় পাচ্ছেন সেই করগ্রাহীর মতো, বা লজ্জিত আপনার কর্মের জন্য, কিন্তু আপনার জন্য সুখবর, আপনার জন্যই তো এসেছেন প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে। আপনি খালি করগ্রাহীর মতো বুক চাপড়ে বলুন, প্রভু আমাকে দয়া করুন, আপনি উদ্ধার পাবেন তখনই। কারণ প্রথম যোহন 1:9 বলছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি তখনই আমাদের ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন। শুধু তাই নয়, শুধু তাই করবেন না, ঈশ্বর আপনার মধ্যে থেকে অসীম ধৈর্য দেখাবেন, যেন যারা বিশ্বাস করেন তারা আপনার জীবন দেখে খ্রিস্টের উপর বিশ্বাস করতে পারে আর খ্রিস্টের অনন্ত জীবনকে পেতে পারে। আর যারা বিশ্বাস করেছে তাদের জীবনকেও আরো খ্রিস্টের সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে জড়িয়ে দিতে পারে। যার কান আছে সে শুনুক আত্মা মণ্ডলীকে কি বলিতেছে। যে জয়ী হবে সে দ্বিতীয় মৃত্যু দ্বারা আর ক্ষতিগ্রস্ত হবে না। তাই অবিশ্বাসীদের জন্য প্রভু যিশুর এই আহ্বান, যোহন 3:16, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। আর যারা বিশ্বাস করেছে তাদের জন্য প্রভুর এই বার্তা। প্রথম তিমথিয় 6:12, পদ অনুযায়ী বিশ্বাসের যুদ্ধে লড়াই করো আর অনন্ত জীবনকে ধরে রাখো, যার জন্য তোমাকে আহ্বান করা হয়েছে, যখন তুমি অনেক সাক্ষীর সামনে তোমার স্বীকারোক্তি দিয়েছিলে। কিন্তু আমি প্রভুকে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই মহান প্রভুর মহা অনুগ্রহের দ্বারা নির্মিত এই BMA পরিবারের সদস্যরা, যারা খ্রিস্টের পথে বিশ্বাসের যুদ্ধে লড়াই করার জন্য স্বীকারোক্তি গ্রহণ করেছিলেন, তা তারা বহন করে চলেছেন, আর তা সম্ভব হচ্ছে খ্রিস্টের সেই অসীম করুণার জন্য। তিনি প্রতিটা দিন প্রতিটা দিন তার বিভিন্ন সন্তানদের মধ্যে থেকে আমাদের গেঁথে তুলছেন। তিনি প্রতিটা দিন আমাদেরকে ছাঁকুনি দিয়ে ছাঁকার মতো করে ছাঁকছেন, আর প্রত্যেকটা দিন খাতগুলোকে বের করছেন তারই আত্মার দ্বারা, যার মধ্যে থেকে আমরা তাকে আরো গভীরভাবে জানতে পারছি, তার নিকটবর্তী হতে পারছি, আর তার শক্তিতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি। তাই প্রভু যীশু খ্রিস্টের এই অসীম দয়া, যা আমাদের জন্য অনন্ত জীবনের পথ, তার উপর বিশ্বাসের ভিত্তিমূল স্থাপন করে তারই শক্তির দ্বারা তারই পথে শক্ত হয়ে দাঁড়াই, আর তার সেই পূর্ণ উদ্ধারের আনন্দের জন্য অপেক্ষা করে তারই ভালোবাসার মধ্যে থেকে তার মধ্যেই আমাদের জীবনের গতি অর্পণ করি, কারণ তিনিই পথ, সত্য, অনন্ত জীবন। তার মধ্যে দিয়ে না গেলে আমরা কেউ কখনো স্বর্গরাজ্যে পৌঁছতে পারবো না। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করুন।
Amen, amen.
Amen, amen.
Hallelujah.
Amen.